আমরা খোরফাক্কান এসে গেছি। আমাদের প্রথম দেখার জায়গা হলো এই ড্যামটা।
বোটিং করছে।
আমরা নিচে যাব আর ওপর থেকে ভিউটা হচ্ছে এরকম।
এই জায়গাটার কি নাম?
আল রাফিসা ড্যাম।
ড্যাম কোথা থেকে হলো গো?
আল রাফিসা ড্যাম।
হ্যাঁ,
তো বোটিং করছে সব।
ড্যাম কোথা থেকে হলো গো? জল নিচে জল।
পাহাড়ের কোলে সুন্দর একটা ড্যাম, এত সুন্দর দেখতে লাগছে। ওই দূরে দেখা যাচ্ছে সবাই বোটিং করছে।
আর এখানে তো এটার মধ্যে রিসেপ্টিক্যাল এগুলো কোথায় আছে গো?
তবে খোরফাক্কানে এসে অনেকে নাইট স্টেও করেন। এদেশে দেখেছি 2-3 দিনের ছুটি পড়লেই বেশিরভাগ সবাই হোটেলে গিয়েই টাইম স্পেন্ড করেন, কারণ এদেশের হোটেলগুলোও কিন্তু দেখার মতন। তবে অনেকেই আছেন যারা হয়তো দুবাই বেশ কয়েকবারই এসেছেন, এরপর নতুন কোনো জায়গায় এক্সপ্লোর করতে চাইছেন, তারা কিন্তু এই খোরফাক্কান ট্রিপটা করতেই পারেন, একদিনেরই ব্যাপার।
ডাক আছে।
কি আশ্চর্য, যাও।
কিচ্ছু নেই, ডাক কিচ্ছু করবে না।
অ্যানিমালসে ভয় পায়।
এদিকে আমার ছেলের অবস্থাটা একবার দেখুন, হাঁসগুলো যেহেতু প্যাক প্যাক করছে আর ও ভয়ে অস্থির।
ডাক
ও ওইদিকে আছে নাকি? না না,
এখানে কত ফিশ আছে দেখো।
বিরাট বড়। এইখানে দেখো, এইখানে
মাছের ডাক
হ্যাঁ,
মাগুর মাছ।
কত বড় বড় সাইজ, প্রচুর আছে গো,
রুই কাতলাও তো রয়েছে গো। না, তেলাপিয়া এগুলো,
প্রচুর মাছ আছে এখানে।
এগুলো তেলাপিয়া।
ওই ভেতরে একটা কি ঢুকে আছে মাছের মতো,
এই দেখো, দেখো, ক্যাটফিশটা তো কাছে এসছে দেখো,
যাবো ঢুকে ভেতরে যাবো।
তো অনেক বড় বড় আছে।
ওই বোটিং করবে না? আচ্ছা দাঁড়া দাঁড়া,
ওই জন্য ফিশিং is not allowed বলেছে।
কেন
সবাই তো তুলে খেয়ে নেবে।
হ্যাঁ, এই তো বড় বড়।
দেবো ওই মাছের ওপর একটা পাথর।
না কেন করব?
চলো চলো, হ্যাঁ চলো বুটিং করবো।
কিংফিশার দেখো বাবা, কিংফিশার। এই
আমার এই কালারটা এত পছন্দের, মানে আমি বলে বোঝাতে পারবো না। এই কালারটা আমি যেরকম দেখছি ক্যামেরাতে হয়তো ঠিকঠাক আসছে না, এই কালারটা এতটাই ব্রাইট। আর এই কালারের আমার বেশ কয়েকটা শাড়ি আর ড্রেসও আছে। আর এই রংটা আমাকে এতটাই আকৃষ্ট করে, আমি যদি কোনো দোকানে গিয়ে 100টা আলাদা আলাদা কালারেরও শাড়ি বা জামা কাপড় দেখি, এই কালারটা যদি একবার আমার চোখের সামনে চলে এলো, আমার আর কোনো কালার মনে ধরে না। কিন্তু ওই বাধ্য হয়ে আমাকে অন্য কালার চুজ করতেই হয়, কারণ এই একই কালারের জামা বা শাড়ি কটাই বা কিনবো।
রাইটে চলো, রাইট।
এখন আমরা বোটিং করব। এখানে বোটিংয়ের অনেকগুলো অপশনই আছে।
কত মাছ দেখো এখানে,
হ্যালো,
বাঙালি বলে সব জায়গায় মাছটাই চোখে পড়ে, দেখো সব জায়গায় মাছই দেখতে পাই। এদিকে কত বাপরে, প্রচুর মাছ এখানে।
আচ্ছা, মোবাইল নিয়ে কিন্তু সাবধান, হ্যাঁ।
এদিকে নেই।
এখানে যেরকম বোটিংয়ের জন্য বিভিন্ন রকম অপশন রয়েছে, তাই প্রত্যেকটা টিকিটের প্রাইসও আলাদা আলাদা।
তুমি ওইটাতে
You sit there. That's it. That's it.
That side, that side. বসে পড়ো।
এখানে বোটিং করার সময় লাইফ গার্ড সবসময় আশেপাশে ঘোরাফেরা করেন, যাতে কারোর কোনো সমস্যা হলে উনি হেল্প করতে পারেন।
Anybody will be there or only three of us?
Yeah. No, lifeguard help you. No need.
Okay okay,
হ্যাঁ,
Lifeguard have inside. They will help you.
ও যদি উল্টো পড়ে যায় না আমার ও ও
ভয় পেও না।
কেটে দিয়ে গেল যে, জলটাই কেটে দিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, ওই জলটা ও ওই দিক দিয়ে গেল না, ওই জন্য জলটা কেঁপে গেল।
ওইদিকে চলো, ওইদিকে চলো, ওইদিকে
কোন দিকে?
তোমার রাইট সাইড।
আমার রাইট সাইডে কেন যাবে?
তো ওইদিকে চলো, আমার হাত দেবো, হাত দেবো।
জলে বলে ও ঝুঁকবে না।
হ্যাঁ হ্যাঁ, কিছু হয় না,
ঝুঁকবে না, জাস্ট ওখানটাকে বসে যদি করতে পারো তো করো।
হবে না, ট্রাই করে
ওই দূরে একটা আইল্যান্ডের মতন দেখা যাচ্ছে, যেখানে বেশ কিছু হরিণও রয়েছে। আর এই যে লাইফ গার্ড, আমরা যেহেতু বোটিং করছি তাই আমাদের আশেপাশেই ঘোরাফেরা করছেন।
এটা জল আসছে কি না?
ওখানে অনেকগুলো হরিণ আছে দেখো।
হ্যাঁ, ওপরে আছে, উপরটাই দেখো, টিপে টিপে ওই আইল্যান্ডের টিপটাই দেখো।
সোজা চলো, সোজা চলো, সোজা সোজা।
স্পন্দন বেচারা কিছুক্ষণ প্যাডেল করেই হাঁপিয়ে গেছে, ও আর পারছে না। তার উপর আবার ওর ভীষণ জল তেষ্টা পেয়েছে। আসলে বোটিং করবো বলে ব্যাগ, জল সমস্ত কিছু গাড়িতেই রাখা আছে, আর যখনই দেখবো জলের বোতল ক্যারি করিনি তখনই দেখি ঠিক রাস্তায় জল তেষ্টা পেয়েছে। সবসময় যে ছেলের পায় তা না, আমাদেরও হয় এরকম এক এক সময়।
গলাটা ধরে দিয়েছে। ওই হাঁসটা, ওই হাঁসটা তোকে দেখছে ওইখান থেকে।
হ্যাঁ,
ওইদিকে চলে যাবো।
কি হবে, এসছে তো কি হয়েছে, কি করবে?
হ্যাঁ, তেরি কিচ্ছু করবে না। হ্যাঁ,
ধুর, কিচ্ছু করে না।
না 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 আর না, ওইদিকে করো না।
সোজা ছোড়ো, সোজা সোজা, ওইদিকে ছোড়ো, ওইদিকে ছোড়ো,
হ্যাঁ
আরো আরো না, ওইদিকে ছোড়ো, আমাদের দিকে না, ওইদিকে।
আসছে না।
ছেড়ে দাও, ছেড়ে দাও। ওইদিকে করলে এদিকে যাবে বাবা, এদিকে।
এ বাবা, কেমন জলটা খেতে?
ভালো।
Pack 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 pack
স্বাদ কেমন? তোমার দিকে আসছে না, তোমার দিকে আসছে না,
pack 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 pack
লাইফ গার্ড আছে সবাই।
কিচ্ছু করবে না,
pack.
বরং ওর সামনে খেলেও বলে দেবে খারাপ না ভালো।
স্পন্দনের এত জল তেষ্টা পেয়েছে, শেষমেশ ও ড্যামের জলই খেতে শুরু করে দিয়েছে। আমরা এখানে 1 ঘন্টা ধরে বোটিং করলাম। চলুন এবার অন্য কোথাও যাওয়া যাক।